স্যার,
হুম।
ইংরেজিতে কথা বলতে চাই কিন্তু পেটে আসে মুখে আসে না। বাংলায় বলতে পারছি কথা কিন্তু ইংরেজিতে কথা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
সো কি করতে পারি স্যার ইংরেজিতে ইমপ্রুভ করার জন্য?
তাহলে তোমার একটা প্রবলেম হলো তোমার মানে মনে আছে, মানে মাথায় আছে কিন্তু এটা মুখে আসতেছে না তোমার ইংরেজি। আর একটা কি আসতেছে প্রবলেম?
বাংলায় বলতে পারছি।
বাংলায় বলতে পারছো, তুমি বাংলায় ফ্লুয়েন্টলি স্পিচ দিতে পারতেছো, বাংলায় মানুষের সাথে কমিউনিকেশন করতে পারছো, ইংরেজিতে পারতেছো না। আর কি প্রবলেম?
আর মনে হচ্ছে যে কথা বলতে গেলেই ভুল হবে।
কথা বলতে গেলেই ভুল হবে। কিরকম ভুল হতে পারে? মানে গ্রামাটিক্যাল মিস্টেক্স কি হয় না? আচ্ছা আচ্ছা, আর
Sentence মেক করতে পারছি না, বড় সেন্টেন্সে কথা বলতে পারছি না।
Sentence Sentence মেক করতে পারছি না মানে এটা কি? মানে আমি আমার রাইট আসলে টেন্সটা ঠিক আছে কিনা এটা হয়তো আমার ভয় লাগতেছে, বা রাইট ওয়ার্ড চয়েসগুলো হচ্ছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ,
আর একটা বলছিলে ভালো কথা যে এটা হলো তোমার Sentence বড় করতে পারে না, ছোট Sentence হয়তো বলতে পারতেছি, বড় Sentence বলতে পারতেছি না।
বড় সেন্টেন্স। হুম।
তাহলে এখন কি করা যায়?
কি করা যায়?
আচ্ছা, এই সমস্যাগুলো যদি আপনাদেরও হয় তাহলে চলে আসুন আগামীকাল বিকেল ৫:৩০টায় আমাদের spoken ইংলিশের ফ্রি ক্লাসে আপনার এই প্রবলেমগুলো নিয়েই আলোচনা করব। দেখা হচ্ছে আগামীকাল ঠিক ৫:৩০টায় বেস ক্যাম্পে উত্তরা ব্রাঞ্চে।